আজকে একটা নতুন recipe নিয়ে চলে এসেছি বন্ধুরা, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আজকের recipe হলো ওটস, কাঁচা মুগ, বেসন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো সব কিছু দিয়ে আমি পরোটা বানাবো। তো পরোটা কিন্তু অনেকভাবেই বানানো যায়, আলু অ্যাড করা যায়। তো এখানে কোনো আলু থাকবে না, আলু ছাড়া পরোটা হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন কাঁচা মুগটা আমি ভিজিয়ে রেখেছিলাম আগের দিনে রাত্রেবেলা। তো এখন সকালবেলা কিন্তু এটা আমি বানিয়ে নেব। তো পেস্ট করে নিয়েছি, পেস্ট করা হয়ে গেছে। এদিকে একটা টমেটো কেটে নিয়েছি, এক বাটি বেসন, এক বাটি ওটস নিয়ে নিয়েছি, আর কাঁচা মুগ পেস্ট করাটা নিয়ে নিলাম। আর নিয়ে নিয়েছি ওটস, নিয়ে নিয়েছি বেসন, নিয়ে নিলাম টমেটো কুচি, পেঁয়াজ কুচি, রাঁধুনি একটুখানি আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর এখানে কাঁচা লঙ্কা, আদা, রসুন একটুখানি পেস্ট করে নিয়েছিলাম এই এক চামচের মতো। আর দিয়ে দিয়েছি একটা ডিম আর একটুখানি নুন দিয়েছি, মানে হাফ চামচের মতো। দিয়ে এবার কিন্তু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিয়ে আরেকটা ডিম অ্যাড করব আমি। ভালো করে মিশিয়ে নিয়ে আরেকটু একটু করে জল দিতে হবে, জল দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে তারপরে দশ থেকে পনেরো মিনিটের মতো রেখে দেবো রেস্টে। আর দিয়ে দিয়েছি এক চামচের মতো গোলমরিচ, আর একটা ডিম দিয়ে দিচ্ছি। এবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, সকালবেলার জল খাবার কিন্তু খুবই একটা হেলদি খাবার, এভাবে কিন্তু অবশ্যই আপনারা বানিয়ে খেতে পারেন। আর যেহেতু গরম চলছে প্রচণ্ড, আর এই খাওয়াগুলো কিন্তু খুবই ভালো শরীরের জন্য। একটু একটু করে জল দিয়ে দিচ্ছি। আমাদের বাড়িতে কিন্তু প্রায়ই এইভাবে বানিয়ে খাওয়া হয়, সবসময় ভিডিও করা হয় না। তো আজকে ভাবলাম যে না, একটা ভিডিও বানিয়ে নিই। আগেও একটা ভিডিও মনে হয় করেছিলাম, যাই হোক আমি ভুলে গিয়েছি। যাই হোক, এভাবে কিন্তু ভালো করে হাতা দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি সুন্দর করে, একটু একটু করে জল দিলাম। তো এবার কিন্তু এটা একদম পারফেক্ট আছে। এবার রেস্টে রেখে দিচ্ছি পনেরো মিনিটের জন্য। এবার তাওয়া বসিয়ে দিলাম। তাওয়াটা গরম হয়ে গেলে এক চামচ বাটার দিয়ে দিয়েছি। বাটারটা ভালো করে মিশা মিশানো হয়ে গেলে দিয়ে দেবো দেড় চামচের মতো, মানে দেড় হাতার মতো এই পরোটার গোলাটা ভালো করে দিতে হবে। আপনারা চাইলে আরও পাতলা করেও দিতে পারেন। তো আমি কিন্তু হাত আর লাগালাম না, হাতটা না হাত দিয়ে দিলে না বারবার হাতটাকে ধুতে হয়, খুব অসুবিধা লেগে যায়। তার জন্য আমি ভাবলাম না হাতা দিয়ে দিয়ে দিই। তো হাতা দিয়েই দিয়ে দিলাম সুন্দরভাবে। এবার ঢেকে দেবো, এক মিনিটের মতো ঢেকে দেবো। আর চুলার আঁচটা কিন্তু একটু মানে মিডিয়ামে থাকবে আর কি। এবার দেখুন এক সাইড কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে, উল্টে দিলাম। আবারও এক চামচের মতো বাটারটা উপর দিয়ে দিয়ে আবার কিন্তু সাইডেগুলো দিয়ে দিচ্ছি। দুটোর মতো আমি বাটার দিয়ে বানাবো, আর বাকি সব তেল দিয়ে বানাবো, সাদা তেল।
দেখুন কত সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু হেভি টেস্ট লাগে। আপনারা সস দিয়ে, চা দিয়ে, মেয়োনিজ দিয়ে, মানে যেটা খুশি দিয়ে খেতে পারেন, চাটনি দিয়ে। এই যে আমি একটু তেল দিচ্ছি আর একটুখানি গোটা জিরে দিয়ে তারপরে কিন্তু দিয়ে দিলাম, দেড় চামচের মতো দিয়ে দেবো। তো এখানে এক চামচই দিয়েছি, আর দিলাম না। এবার ঢেকে দিয়েছি, আবারও উল্টে দেব। আর একটু তেল দিয়ে দিলাম। আপনারা যারা ডায়েট করছেন তেল কিন্তু আরও কম দেবেন, একদমই তেল দেবেন না, যত হালকা তেল দেওয়া যায় ততই ভালো। দেখুন সব সুন্দর করে কিন্তু আমার সবগুলো ভাজা হয়ে গেছে, কি সুন্দর লাগছে না দেখতে। খেয়েছি যখন না, খুব ভালো লেগেছে খেতে। বন্ধুরা, কাঁচা মুগ ওটস বেসন দিয়ে পরোটাটা রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা করে লাইক দিয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই, আবার নতুন নতুন রেসিপি নিয়ে আসার চেষ্টা করব আপনাদের সামনে। দেখুন কত সফট হয়েছে, কত তুলতুলে হয়েছে, ভেঙে দেখালাম। টাটা।